সন্ধ্যারানী সূত্রধর একজন দক্ষ সুতার পাখা শিল্পী, যিনি নারায়ণগঞ্জের আড়াই হাজার থানায় জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালে বিবাহের পর তিনি তার শাশুড়ি সুচিত্রা রানী সূত্রধরকে এই শিল্পকর্ম শেখান এবং একসাথে কাজ শুরু করেন। শাশুড়ির মৃত্যুর পরেও তিনি একাগ্রতার সঙ্গে এই শিল্প ধরে রেখেছেন। শুধু নিজেই কাজ করে থেমে থাকেননি, বরং পরিবারের পুত্রবধূদের ও আশেপাশের নারীদের প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করেছেন। তার সক্রিয় উদ্যোগের ফলে অনেকে আজ এই শিল্পের সঙ্গে যুক্ত হয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন আয়োজিত বিভিন্ন উৎসবে তিনি নিয়মিত অংশগ্রহণ করেছেন, যা তার প্রতিভা ও পরিশ্রমের স্বীকৃতি হিসেবে কাজ করেছে। তার মতো শিল্পীদের অবদান ঐতিহ্যকে টিকিয়ে রাখার পাশাপাশি নতুন প্রজন্মকে এই শিল্পের প্রতি আগ্রহী করতে সহায়তা করছে।
আমার নাম সন্ধ্যারানী। আমি আমার দেশের বাড়ি আড়াই হাজার, গ্রামের নাম উচিতপুরা। আমগো সেই এলাকার মধ্যে সবাই পাকা বানাইতো। তা আমার পাকা আমি আমার মারতে শিখছি, আমি লেখাপড়া করিনি পাকার লাগিয়া। তুই লেখাপড়া করবি না, খালি হাতের কাম করস, আমার নেশা ছিল এইটা। পরে আমি লাস্টে পাইকারি দিতাম, সাইরে না কইরা সাইরে না করে পাইকারি দিতাম। লাস্টে পরে আটানা হয়েছে, পরে দা আমি বানান বন্ধ করছি, বানাইতে দেন আমার মায়। পরে আমি পলায় পলায় পাইকারি ফাঁকা দিতাম। আমার মায় অনেক রিকোয়েস্ট করছে, তুই লেখাপড়া করস না, খালি পাকা বানাস, পাকায় কি তোর জীবন যাইব? আমার মায় বকতো। পরে আমি শ্বশুর বাড়িতে আইছি, শ্বশুর বাড়িতে আইছি পরে আমি আবার পাকা শিখাইছি। আমার তিন শাশুড়ি আছিল, হ্যারো আমার তো শিখছে শিখছে। পরে আমার শ্বশুরে কয়, তুমি ঢাকা পাকা বানাইবানি দিবানি? আমি কই দিমু। তখন আমি ঢাকা বিসিকে পাকা দিতাম, বিসিকে পাকা দিতাম, আমার এক টাকা করে মজুরি দিত।
আমার নাম পূজারানী সূত্রধর।
আমার এখানে শ্বশুর বাড়ি। আমি এখানে আইসা আমার শাশুড়ির কাছ থেকে হাত পাখার কাজ শিখছি। আমরা এটা কখনো আগে শিখি নাই বা দেখি নাই, পারি নাই। তো এখানে আইসা আমি ডিজাইন শিখছি, পাখা কিভাবে তৈরি করতে হয় সেটা শিখছি। এখন আমার শাশুড়ির সাথে সাথে আমিও কাজ করি। আমাদের কাজ করতে ভালো লাগে, অবসর সময় কাটে, আর এই কাজটা করলে আমাদের কিছু আমরা হাত খরচ পাই। বৈশাখী মেলা আসলে, ঈদ আসলে তখন এটা চাহিদাটা একটু বাড়ে।
তো অনেক আমার ফুতের বউ শিখছে, নাতি পুতিরা শিখছে, মেয়েরা শিখছে, মেয়েকে বিয়ে দিয়ে লাইছি। অনেক হেরা যদি এটা ধরে রাখতারে তাহলে আমার নামটা থাকবো, আমার তো আর অনেক নাম নাই। শাশুড়ি মারা গেছে, শাশুড়ির নাম গেছে গা। অনেক যদি বউরা তুললে রাখে এই হাতের কাজটা, তাহলে নাতিপুতি ধইরা সবাই একটু পয়সার কাম করে, মোটামুটি খারাপ না, বেচা কিনা ভালোই হয়। আমরা এই পয়সা দিয়ে আমরা চলতে পারি।
প্রযুক্তির হাওয়া লেগেছে সব ক্ষেত্রেই, হোক সে শিল্প সংস্কৃতি, যোগাযোগ কিংবা নিত্যদিনকার কাজকর্ম। প্রযুক্তি যেন আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে আমাদের। ফলশ্রুতিতে আজ বিলুপ্তির পথে বহু ঐতিহ্যবাহী শিল্প যা একসময় বহুল প্রচলিত ছিল। তার মধ্যেই একটি হল সুতার পাখা।